চলো, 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 মোটরসাইকেলই করো। একটু গাড়ি লক করে দিই। গাড়ি লক না, বেশি করো।
দিদি ভালো আছি দিদি, আপনার ভালোবাসায়, আপনার জায়গা মতন যাবো। দিদি চেনে না আমায় গোল কেমন করে দিল সঙ্গে সঙ্গে।
হ্যালো।
বামনগাছি কুলবেড়িয়া রাধাকৃষ্ণ জিও মন্দির এবং আজকে সেখানেই বারাসাত লোকসভার সাংসদের উপস্থিতি, কি বলবেন?
আজকে আমাদের এখানে বারাসাতের সাংসদ দিদি কাকলি ঘোষ দস্তিদার এসেছিলেন। তো এটা আমাদের কাছে বড় একটা বিশাল পাওনা যে উনি আমাদের মতন মানে এত নিচু স্তরের কর্মীদের ডাকেও উনি যে এসছেন এবং আমাদের কমিটির, মন্দির কমিটির ভক্তদের আহ্বানে এবং আমার আহ্বানে উনি যে আমাদের সময় দিয়েছেন, এটার জন্য আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আর ওনার এত কর্মব্যস্ততা, এত কাজের ব্যস্ততার মধ্যে দিয়েও উনি যে আমাদের যে এতটা সময় দিয়েছেন, মানে এটার জন্য আমি ওনার কাছে থ্যাঙ্কফুল, এটাই আমি বলতে চাই। আর উনি তো সবসময় মানুষের সাথে মিশে থাকেন, আর উনি নিজেও চান যে মানুষের সাথে মিলেমিশে কাজ করতে।
এটাই আমি বলছি।
উনি এখানে এসে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলে গেলেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এবার মন্দিরটা তো দেখলেন, বললেন খুব সুন্দর হয়েছে। এটা কত বছর, এটা অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা আজকে 38 বছর হতে চলছে, 38তম এই দোলযাত্রা উপলক্ষে প্রোগ্রামটা হচ্ছে। তো ওনার এই প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে। আমাকে বললেন যে উনি মন্দিরটা যে এত সুন্দর, মানে খুবই প্রশংসা করে গেছেন। ওনার খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা, এটাই আর কি বললেন।
ভবিষ্যতে উনি আবার কি এই মন্দিরে আসবেন বলে?
নিশ্চয়ই, আমরাও ওনাকে বলেছি যে ভবিষ্যতে দিদি আবার কিন্তু আপনাকে আমাদের এখানে আসতে হবে। উনি বলেছেন হ্যাঁ নিশ্চয়ই আসবো। তো ওনার আসার ইচ্ছাও আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে সোমা রায়। আমি এখান মানে ছোটো জাগুলিয়ার কুলবেড়িয়া অঞ্চলের মহিলা, ছোটো জাগুলিয়া কুলবেড়িয়া অঞ্চলের মহিলা, মহিলা তৃণমূল কংগ্রেসের সভা।